কালকের ভিডিও যারা যারা দেখেছো তারা দেখতেই পেয়েছো আমি ঠিক যেই জায়গা থেকে আর কি মানে ক্যামেরাটা বন্ধ করেছিলাম, ব্লগটা শেষ করেছিলাম, আজকে সেই জায়গা থেকেই আবার ব্লগটা শুরু হলো। ওই যে কালকে সন্ধ্যার পরে আর কি কোনো ভিডিও করিনি, সন্ধ্যা দিতে দিতেই ব্লগটা শেষ করেছিলাম। তো আজকে সেই আসনের সামনে বসেই আবার ব্লগটা শুরু করলাম। তো সকাল 9টা বাজে এখন, ঘড়িতে টাইম মনে হয়, আমি সঠিক জানি না, মানে 9টার বেশি বাজে, শুধু এটাই জানি। চলে এসেছি এই যে লক্ষ্মীর মানে মা লক্ষ্মীর আসনটা আর কি তুলতে। পূর্ণিমা ছেড়ে গেছে, তো তারপরেই তো ঘট আসন সব তুলতে হয়। তো রান্নাবান্না তো এখনও কিছু হয়নি, স্নান করে এসেছি, বাসি কাজ সবার মানে সকালবেলা সমস্ত কিছুই হয়ে গেছে। আর এখন এসেছি এই যে সমস্ত কিছু আর কি তুলে, এখানে যে সমস্ত ফুল বেলপাতা যা যা ছিল সব কিছু তুলে নিয়েছি। লক্ষ্মীর আসনটা তুলে নেব, তারপরে আমার রয়েছে ঘরে পুজো দেওয়া। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, সুপ্রভাত, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। হ্যাঁ, শুধু আমার একটু ঠান্ডা লেগেছে, সেটা তোমরা গলার ভয়েসটা শুনেই বুঝতেই পারছো। তো যাই হোক, আমার এই নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর আশা করি সবাই লাস্ট পর্যন্ত একদম দেখতে থাকবে, স্কিপ করবে না। তো চলো সারাদিনটা তোমাদের সঙ্গে কি কি শেয়ার করতে পারি সেটাই আজকে দেখার। তো দেখতেই পেলে ফুল বেলপাতা যেগুলো ছিল সমস্ত কিছু আমি একটা প্যাকেটের মধ্যেই তুলে নিলাম। আর এদিকে দেখো কচু গাছ, তারপরে হচ্ছে হলুদ গাছ, আর হচ্ছে কলা গাছ, যেগুলো আর কি মা লক্ষ্মীকে দেয়া হয়, সব কিছু আমি এগুলো প্যাকেটের মধ্যে করে রেখেছি, কারণ এগুলো তো ওই কোনো জলে ফেলে দিতে হয়। তো আমাদের এখানে তো রয়েছেই নদী, তো ওটায় এগুলো আর কি নদীতেই ফেলে দিয়ে আসবে, তো আমি সেই কারণে প্যাকেটে করে রাখলাম। আর এদের দেখো মা লক্ষ্মীকে আর কি আসন থেকে আর কি নিচেই রেখেছি। এখন আমার ওই সিংহাসনে বসাবো। আর ধানের মধ্যে কালকে যে দিয়েছিলাম সোনার উপর সমস্ত কিছু দিতে হয়, সেইগুলো আমি তুলে নিলাম। তো এই যে এখন চলে এসেছি হচ্ছে পুজো থালা বাসন মেজে নিয়ে আসনের সামনে। তো প্রথমে আমি পুজো দিতে বসে পড়েছিলাম, কারণ আর হচ্ছে মানে মাথায় চিরুনি দিতেও ভুলে গেছিলাম। তো গোপালকে স্নান করাতে করাতে কীভাবে যেন আয়নার দিকে চোখটা গেল আর মনে পড়লো যা আমি তো মাথাতে চিরুনিই করিনি, আর মানে সিঁদুর টিঁদুরও আর পরা হয়নি, মানে মাথায় চিরুনি না দিলে আর কি যা হয়। এদিকে দেরি হয়ে যাচ্ছিলো, কারণ 9টার পরেই আর কি পূর্ণিমা ছেড়েছে, আমি আসন তুলে রান্না করতে যাব, সেই একটা তাড়া। মিঠির খিদে পেয়ে যাচ্ছিলো। ও অবশ্য সকালে একটু বিস্কুট আর জল খেয়েছিল, তাছাড়াও মানে খিদে তো পেয়েই যায় না, তো সেই কারণে আর কি আমার ব্যস্ততার মধ্যে মাথায় চিরুনি দেওয়ার কথা মনেই ছিল না। তো যাই হোক, আমি গোপালকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়ে আমি মাথায় একটু চিরুনি দিয়ে আর কি সিঁদুর পরে নিলাম, আর তারপরে আবার বসে পড়লাম আসনে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আগের বছরের লক্ষ্মী, একটু বড় সাইজের ছিল, আর এবারের লক্ষ্মীটা একটু ছোট সাইজের। আমি বাবাকে বলেছিলাম একটু ছোট লক্ষ্মী আনতে, কারণ আমার এই আসনটা না একদম অবস্থা খারাপ, মানে কোনোভাবে আমি রেখেছি। তো যাই হোক, ওই ঘরে যখন যাব ইচ্ছা আছে যে সবার আগে একটা সিংহাসন নেওয়া হবে। তো আপাতত এইটা দিয়েই আর কি আমি এখন কোনো মতে রেখেছি। তো বড় লক্ষ্মীটির একটু সমস্যা হচ্ছে, যে ওই রাখার জন্য আর কি কাঠটা একটু ঢিলা ঢিলা হয়ে গেছে, তো সেই কারণেই বলেছিলাম একটু ছোট লক্ষ্মী আনতে। তো একদম খুব বেশি ছোট না, ওই মাঝারি সাইজে, তোমরা দেখতেই পেয়েছিলে, আবার দেখাবো। তো যাই হোক, আজকেও এই মা লক্ষ্মীকে, আগের বছরে মা লক্ষ্মীকে একটু ফুল জল বেলপাতা আর কি মানে জল মিষ্টি দিয়েই নেব। তো যাই হোক, আমি ওকে একটু এখানেই নিচেই দিয়ে দিলাম, আর নতুন লক্ষ্মীকে তো বসিয়েই নিয়েছি, এটা তো করতেই হয়। তো যাই হোক, এখন আমি দেখো ফুল বেলপাতা সকালবেলা তো মা ফুল তুলে দিয়েছে, তো সেগুলো দিয়ে আর কি পুজো দিতে বসে পড়েছি। আর এখন তো স্পিডে করে দিয়েছি, সেই জন্য তোমরা স্পিডে দেখতে পাচ্ছ, কিন্তু আমি কিন্তু সত্যিই খুব ব্যস্ততার মধ্যে পুজো দিচ্ছিলাম। কিন্তু একটা ব্যাপার হয়েছে, সেটা হলো ওই মার মানে লক্ষ্মী মায়ের আসন তুলে নিয়ে হয়ে গেছে যতক্ষণ। আর এটা তো আমাদের এদিকে বলতে সব জায়গাতেই মানে প্রচলিত আছে যে মা লক্ষ্মীর আসন তোলার পর তারপরে হচ্ছে উনুনে হাঁড়ি চড়ানো হয়। আর এই পূর্ণিমা ছেড়ে যাওয়া কিংবা পূর্ণিমা লাগার আগে এই দুটোর মাঝখানেই হাঁড়ি উনুনে দেওয়া হয় না। মানে এটা তো আমাদের এখানে বলতে আমার মনে হয় সব জায়গাতেই আছে যে যতক্ষণ পূর্ণিমা থাকে, মা লক্ষ্মী থাকে আসনে, ততক্ষণ আর কি উনুনে হাঁড়ি দেওয়া যায় না। তো এটাও আমাদের এখানেও সেই কারণে আর কি এই কালকে ঘট মানে আসন পাতার পর থেকে তো রান্নাবান্না করা হয়নি, যা ছিল দুবারের তিনবারের একবারেই করে নিয়েছিলাম। আর আজকে এখন এই তুলে এখন রান্নাবান্না করতে হবে। তো ওদিকে একটু দেরি হয়ে যাচ্ছিলো, সেই কারণে আমি মাকে বললাম একটু ভাতটা বসিয়ে দিতে, কারণ মিঠিরও খিদে মানে পেয়ে যাচ্ছিলো। তো মা গেল ওদিকে ভাত মানে উনুনে বসিয়ে দিতে, আর আমি এদিকে ঝটপট করে পুজোটা দিয়ে নিচ্ছি। তো দেখো আমার তো পুজো দেওয়া একদম কমপ্লিট। তো তোমাদের একটু দেখিয়ে দিই, এই যে দেখতেই পাচ্ছ নতুন মা লক্ষ্মীকে বসিয়ে নিয়েছি। আর এই যে তোমাদেরকে অনেক দিন দেখানো হয় না আমার গোপুসোনাকে, দেখো তো সেজে গুজে কেমন লাগছে। এই জামাটাও পুজোর সময় নেওয়া হয়েছে। তো পুজোর সময় অনেক ভিডিও করেছিলাম আমি ওর আর কি জামা নতুন ড্রেস কিনেছি সেইটা পরিয়ে, তো কিছুই আমার আপলোড দেওয়া আর হয়নি, ওগুলো একদম মানে পেন্ডিংয়ে পড়েই আছে। তো ভেবেছি দেবো। তো যাই হোক, দেখো আসনটা এখন কেমন লাগছে। তো যতই আসনটা একটু নড়বড়ে হয়ে যাক, কিন্তু আমি সাজিয়ে গুজিয়ে আমার মনের মতন করেই রাখি। তো যাই হোক, পুজো দেওয়া তো হয়ে গেছে। আর এই যে এখন এসেছি, ওই যে ধানের ছড়াটা ছিল সেইটা আর কি মানে ওই দরজার উপরে বেঁধে নেব। এটা প্রতি বছরই বাঁধি, কিন্তু কি হয় জানো তো, ইঁদুরে না খেয়ে ফেলে, কি করে জানি না। তো এদিকে দেখো আমাদের ঘরের ওপরে যে কাঠগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছে। এগুলো আগে দেখা যেত না, ওই যে চাদোয়া যেটা থাকে সেটা তো টানানো ছিল, তো এখন খুলে ফেলা হয়েছে এবার পুজোতে ঘর ঝাড়ার সময়, তো সেটা দেওয়া হয়নি, কারণ ওটাও কেমন হয়ে গেছে, আর ওইটার জন্য ইঁদুর বেশিই আসে। তো আমাদের বাড়িতেও ইঁদুরের খুবই উৎপাত, যেখানে যেটা রাখা হয় কেটে দেয়, মানে প্রচণ্ড সাবধানে সাবধানে সব কিছু রাখতে হয় আমাকে।
তো কোনো খাবারই বাইরে রাখা যায় না। তো এই যে দেখো ধানের ছড়াটাকে সুন্দর মতন একদম গুছিয়ে নিয়েছি, মানে বেঁধে দিয়েছি। আর এদিকে দেখো মা ভাতটা বসিয়ে দিয়েছিল, আর ওই যে নিচেই বসে এখন বললাম যে মানে মাই বললো যে আগে সিদ্ধ ভাত একটু করে নিই, মানে আলু সেদ্ধ বেগুন সেদ্ধ দিয়ে সকালবেলার খাওয়া দাওয়াটা হয়ে যাবে, তারপরে ধীরে সুস্থে মাছ এনেছে তো সেইটা দিয়ে আর কি পরে তরকারি টরকারি রান্না করা যাবে। তো সেই কারণে মা ওদিকে ভাত বসিয়ে দিল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি ঠান্ডা জ্বর কাশি নিয়ে। তো যাই হোক, অনেকদিন পরে তো ব্লগ শুরু করেছি। কালকে একটা করেছিলাম আর কি লক্ষ্মী পুজোর, আর আজকে আবার শুরু করলাম। অনেকদিন না করতে করতে কেমন একটা লাগছে, তো সেই আবার পুরোনো আর কি দিনে আর কি ফিরে আসা, মানে প্রতিদিনের মতন ব্লগ শুরু করতে আর কি চাচ্ছি আর কি। দেখা যাক কতদিন কি করতে পারি। তো মা তো ভাত বসিয়ে দিয়ে গেছে, আমি পুজো টুজো দিয়ে এলাম, আর একটু কিছু মুখে মুখে দিলাম বলতে ওই কালকে সুজি লুচি ছিল সেটাই আর কি। আর এখন হচ্ছে আলু সেদ্ধ আর বেগুন সেদ্ধ আগে হবে, সেদ্ধ ভাত হবে, তো ওইটা আগে একটু খেয়ে নেব। আর মিঠিকে তো খাইয়ে দিতে হবে। আর মাছ এনেছে, মা মাছ কাটতে থাকুক, আর আমি হচ্ছে সবজিগুলো সব গুছিয়ে নিই, তারপরে ভাত হয়ে গেলে খেয়ে দিয়ে রান্না বান্না।
তো এদিকে দেখো ভাতটা তো ফুটেই গেছে, আর ওই পাশে না আমি সবজিগুলো নিয়ে এসেছি। ভাবলাম যে ওই রান্না করতে আসবো ততক্ষণে মানে মা মাছ কাটতে কাটতে আর এদিকে ভাতটা হতে হতে আমি সবজিগুলো সব কেটে গুছিয়ে রাখবো। আর এই যে মা মাছ কাটতে বসে গেছে আজকে, দেখো পুঁটি মাছ এনেছিল, আর মা তো ছাই দিয়ে একদম মানে ই করে রেখেছে, কারণ নয়তো কাটতেই পারে না। আর ওদিকে ওই প্যাকেটের মধ্যে কী মাছ, কী জানি কী মাছ, আমি মানে মাকে জিজ্ঞেস করলাম, তারপরে যাই হোক প্যাকেটটা খুলে দেখালো, এই যে এটা হচ্ছে পাবদা মাছ। তো ওই জন্যই আর কি উচ্ছে দিয়ে রান্না হবে, উচ্ছে নিয়ে এসেছি তোমাদের দেখাচ্ছি। আর এই যে দেখো মিষ্টি জানালায় বসে বসে খেলা করছিল আর ওর পিসির সঙ্গে কত কথা বলছিল। আর এই যে দেখতেই পাচ্ছ সকালবেলা অনেক কিছু কিন্তু কাচাকুচিও করেছি। আর আজকে কিন্তু ওয়েদারটা বেশ ভালো, মানে এই দুদিনের তুলনায় আজকে বেশ রোদ উঠেছিল। তো রান্না তো ওইদিকে সবজি কাটছিলাম, এদিকে এসেছিল হচ্ছে মানে দেখো এই যে শীতলা ঠাকুরের যে চালটা নিতে আসে সেইটাই নিয়ে এসেছিল।
এইটা ঢেলে এইটা
তো আমি দিতে এসেছি। এদিকে ওই কালকের প্রসাদ ছিল খই মুড়ি। তো
ঢেলে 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 দাও।
এই প্যাকেটে প্যাকেটে থাক, প্যাকেট রয়েছে, নরম হয়ে যাওয়ার একটা ই থাকবে না।
তো
সেই কি আনোনি আজকে? সেই মন্দির যেটা নিয়ে আসো?
ওই ঠাকুর ঠাকুর আমি 12 বছর রেখে জলে দিয়ে দিয়েছি, আবার নতুন করতে হবে।
হ্যাঁ, ও তাই।
এখন কয়েকদিন ঘুরে পয়সা করতে আবার দরকার, খরচ ফরচা করলাম, খরচ ফরচা করে আবার করি। আর বাড়িওয়ালা নাই তো মরে গেছে, মরে অশান্তি।
কোথায় বাড়ি আপনার?
আবার শাক দেয়, বাড়িওয়ালা মারা গিয়েছে, বেশি মনটা বেশি ভালো না।
ও কতদিন হয়েছে?
এই 2 বছর হলো।
ও
ওই কোনো দিন দূরে রাঁধতে পারলে খাই, না খাই এমনি করে না।
ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে দুটো আগে কারেন্ট শর্টকে মেরে গেল।
ও বাবা, তা আপনি একা?
আমি এখন একা, ওই যে যা দুটো ভাত দিলে খাইতে খালা, ওই তাই খেয়ে হয়তো শুয়ে থাকা হয়ে গেল।
হুম হুম
কী কোনো উপায় নেই আর।
এখানে আমি ভিডিওটা করছিলাম কিন্তু রোদের জন্য আমি দেখতেই পাইনি যে ওনার মুখটাই দেখা যায়নি। দেখো মানুষের কত রকমের সমস্যা থাকে না, তাও হাসি মুখে কেমনভাবে চলে। তো যাই হোক, রান্নাঘরে তো আমি চলে এলাম, মাছ ভেজে নিয়েছি। আর এদিকে দেখো সমস্ত কিছু তো গুছিয়ে রেখে গেছিলাম সবজি, আর মিক্সিতেই মশলা করে নিয়ে এসেছি। এদিকে আগে আমি আলুটা ভেজে নিচ্ছি মাছের ঝোলের জন্য, তো সেটা ভেজে নামিয়ে এদিকে পুঁটি মাছগুলো আবার ভেজে নিলাম। আর এদিকে তেল বসিয়ে দিয়েছি, আর এই যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এখন হচ্ছে পেঁয়াজ ফোড়ন দেবো। আর আজকে দেখো এদিকে আমি কিন্তু মিক্সিতেই মশলাটা করিয়ে নিয়েছিলাম, একদম কাঁচা লঙ্কা দিয়ে আদা পেঁয়াজ রসুন জিরে সমস্ত কিছু একসঙ্গে দিয়ে একদম পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। এটা জানি না কেন একদম সাদা দেখা যাচ্ছিলো, মানে টমেটো দিয়েছি তাও। তো আজকে শুকনো লঙ্কা হবে না, একদম কাঁচা লঙ্কার, মানে কাঁচা লঙ্কার মধ্যে যে লাল লঙ্কাগুলো থাকে সেইগুলো দিয়েই আর কি ঝোলটা হবে। কারণ তোমাদের দাদাভাইয়ের জানি না কেন যাই রান্না করছি এখন বর্তমানে সমস্ত কিছুই ঝাল মানে ঝাল লেগে যাচ্ছে। একদিন ওরা মাংস রান্না করেছি, বলছে এত ঝাল, মানে এক জায়গায় থেকে এসেছে সেইখানে মানে কেমন করে খেয়েছে সেইটার জন্যই হয়তো অনেকদিন পরে আর কি বেশি একটু ঝাল হলেও বেশি ঝাল লেগে যাচ্ছে। তো এদিকে দেখো মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, আর আলুটা ভেজে নিয়েই আমি উচ্ছেগুলো একটু সুন্দর মতন আর কি ওই আলুর সঙ্গে একসঙ্গেই ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেলে তারপরে ঝোলটা দিয়ে দেবো। তো এদিকে আমার কষানো প্রায় কমপ্লিট, আর ঝোলও দিয়ে দিয়েছি। দেখো উচ্ছের তরকারির ঝোলটাও দিয়ে দিয়েছি, এটাও ফুটছে। আর এদিকে দেখো মাছের ঝোলের ঝোলটাও প্রায় হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। তো তারপরে তো অনেকটা টাইম কেটে গেছে, আমি একদম রান্নাঘর পরিষ্কার করে গুছিয়ে চলে এসেছি, থালা বাসন মেজে নিয়ে। এখন ঘড়িতে প্রায় 12টা। আর এদিকে দেখো তরকারি, উচ্ছের তরকারি আর মাছের ঝোল, একদম আজকে মানে সিম্পল খাওয়া দাওয়া। আর মাঝে কিন্তু আমরা আগেই রান্নাবান্নার আগেই খেয়ে নিয়েছিলাম, তো এখন আর খাওয়ার ঝামেলা নেই। মিঠিকেও খাইয়ে দিয়েছি। আর একটা কাজ হয়েছে যে মা ওকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছে, আমি রান্না করতে চলে গেছিলাম। তো এখানে মা এখন বসেছে কয়েকটা বিড়ি বাঁধতে। তো অনেকটা টাইম পার হয়ে যাওয়ার পরে আমিও বসেছিলাম, বিড়ি টিড়ি বেঁধে নিলাম সারাদিনের। আর এইখানে দেখো জামা প্যান্ট তুলে নিয়ে এসেছি, এক মানে মানে খাট ভর্তি হয়ে গেছে সারাদিনের। কতদিন পরে রোদ বেরিয়েছে, সমস্ত কিছু কাঁচা হয়েছিল প্রায়।
এই বাবা কেমন লাগছে, কালকে কানের টানে সব খুলেছি, পরা হয়নি, কেমন লাগছে ফাঁকা ফাঁকা। টিপটাও ছিল না, কেবল একটু মাথাটা চিরুনি করে মিঠিকে রেডি করে দিলাম, গেল বাবার সঙ্গে একটু ঘুরতে। অনেক সময় পর এসেছি আর কি, ওই দুপুরে রান্না বান্না করে সব কিছু ধুয়ে আবার একটু জামা প্যান্ট তুলে মায়ের সঙ্গে একটু বিড়ি বাঁধতে বসেছিলাম। আর বাবা আজকে চলে এসেছে তাড়াতাড়ি। আজকে মিঠি না ঘুমিয়ে অনেকটা দেরি করে আর কি উঠেছে, মানে অনেকটা টাইম ঘুমিয়েছে, 3টে 3:30 নাগাদ পর্যন্ত মানে ঘুমিয়েছে। মাঝে একবার উঠেছিল, আমি আনতে গেছি, আবার একটু মাম খেয়ে আবার ঘুমিয়ে পড়লো, এই হচ্ছে ব্যাপার। আর বাবা তাড়াতাড়ি চলে এসেছিলো আর স্নানও করে নিয়েছে আজকে, আর অন্য কাজে হাত দেয়নি, আর সেই জন্য আর কি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল তাড়াতাড়ি। তো বাবা বললো যে তাড়াতাড়ি সবাই গুছিয়ে একসঙ্গে নে।
ও সব প্রতিদিন তো আর কি 4টে 4:30 5টা বেজে যায়, আজকে ওই 3:30 3:45 নাগাদ হয়ে গেছে। তো খেয়ে দিয়ে থালা বাসন ধুয়ে এলাম। এখন এই যে এখানে কিছু কিছু জিনিস রয়েছে, সকালের বাস্কেটটা ধুয়ে দিয়েছিলাম, এগুলো নেব। আর মা গেছে জল ভর্তি করতে, জল এসছে কিনা জানি না, মনে হয় এখনো আসেনি। দেখি একটা বালতি নিয়ে গেছে, আমি যে একটা নিয়ে যাচ্ছি। ঠান্ডাতে কথা বলতেও ইচ্ছে করছে না। পড়ছে পড়ছে, ও ভগবান, মামিদেরটাই তো ভালোই পড়তেছে, আমাদের কি অবস্থায়।
ওদিকে মামিদের কলে কিন্তু বেশ জোরে জল পড়ছে, আর আমাদের কলের অবস্থা দেখতেই পাচ্ছ, জল একদম কেবল মানে একটুখানি করে আসছে, মানে কি আর বলবো। আর এদিকে মা মামিরা সব বসে দাঁড়িয়ে আর কি গল্প করছিল, ওই লঙ্কা গাছ লাগিয়েছে, কার বাড়ির লঙ্কা গাছ বেশি ভালো হয়েছে এটাই আলোচনা হচ্ছে। তো ওদিকে দেখো মামিদের কলে বেশ ভালোই জল এসেছে, মামিরা জল ভর্তি করছে। আর আমি এখানে দাঁড়িয়ে থেকে আর কি করবো, জল পড়ছে না, তাই চলে আসলাম এই যে কাপড়টা নিতে। এই কাপড়টা দেখেছিলে তোমরা আগের দিন আমি মেলায় গেছিলাম, পরে গেছিলাম, তো এর মাঝে তো আর রোদই হয়নি, তো রোদেই দেয়া হচ্ছিল না। তো আজকে সারা দিন রোদে দিয়েছি। তো যখন আমি বিড়ি বাঁধতে বসবো তখন দেখি যে এই যে পাড়ের কাজ দিয়ে পুরো কাদা কাদা লেগে আছে আর সেটা শুকিয়ে গেছে। তো আর কি করব, মানে এই পাড়ের সাইডটা শুধু আমি আর কি একটুখানি শ্যাম্পু দিয়ে ধুয়ে দিয়ে আবার এই যে এইভাবে করে মেলে দিয়েছিলাম, তো শুকিয়েই গেছে। আর এই যে দেখো অনেকগুলো দড়ি টাঙানো হয়েছে এই বারান্দাতে, এগুলোতে বেশ সুবিধা হয়েছে জানো তো। এই বৃষ্টি নেমে থাকলে না জামা প্যান্ট মেলার আমাদের ভারী সমস্যা হয়ে যায়, ঘর ভর্তি হয়ে যায়। তো এখান দিয়ে মেলে রাখলে বেশ আমাদের সারাদিনে বৃষ্টি হলেও ওঠানোর ঝামেলা থাকে না, আর বেশ শুকিয়েও যায়। রাতে একটু ওই ফ্যানের নিচে দিলেই বেশ শুকিয়ে যায় আর কি ভালো মতন। আর এই যে চেয়ার মিঠির সমস্ত কিছু সব নিচেই ছিল, এগুলো আমি ঘরে রেখে এলাম।
কোথায় যাচ্ছি বলো তো? ছাদে যাচ্ছি একটু। জল তো একদমই পড়ছে না, মা দাঁড়িয়ে আছে, আমি যে ভর্তি করো, ভর্তি হলে আমি নিয়ে আসবো বালতিগুলো। বিকালবেলাতে একটু ছাদে আসলে বেশ ভালোই লাগে। ছাদে এখনো জল জমানো রয়েছে যে, আগের দিন যে এত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সব জল তো একদম মাটি কেটে ওই যে সাইডে মাটি দিয়ে, ওই যে দেখতে পাচ্ছ ওইখানটায়, হ্যাঁ ওইখানটায় এখন সাইডে সাইডে আর কি মাটি দিয়ে বন্ধ করা আছে। ক্যামেরাটা কেমন লাগছে? তো এত পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে সব ধুয়ে মানে চারিপাশে এই সাইডটাতে এত জল পড়েছে, আর মাটি তার সঙ্গে কেটে একদম যাতা অবস্থা। তারপরে হচ্ছে কালকে সকালে আবার জল মটর দিয়ে মাটিগুলো আবার দিল, দিয়ে জল, তারপরে যে জল দেখো মিস্ত্রিরা আসবে আর কি কাঠগুলো খুলতে আর কি। ওই সাইডটা দেখো, ওই সাইডটা শুকনো, ওই যে ওই দিকটা, ওই দিকটা উঁচু আর এদিকটা নিচু, এই কারণে। আর কাদা কাদা অবস্থা একদম, জল ছাড়ার পরে পুরো আর কি ঝাড় দিয়ে দিয়ে ঘষে ঘষে সব তুলতে হবে মাটিগুলো। একটু বসি, এই হচ্ছে ব্যাপার। বেশ হালকা হাওয়া হাওয়া ছেড়েছে আর কি। ভাবছি দুটো রিল বানাবো, বানানোই তো হয় না এখন, নেটওয়ার্কের যেমন সমস্যা, তারপরে সময় হয় না, বেলা এখন ছোট হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, তোমাদের সঙ্গে ব্লগ আর কি শেয়ার করব। চারিদিকটা বেশ ভালো লাগছে, তা তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। আচ্ছা, দারুণ সুন্দর একটু হালকা হাওয়া দিচ্ছে। দেখো এই গাছটাতে কত সোলম যেগুলো হয়, লেবু লেবু হয়েছে। আরও ছিল মানে এর আগে, হয়তো এখন ওই পারতে পারতে হয়তো এখন একটু কম হয়ে আছে, তাও এখনও প্রচুর আছে লেবুগুলো, একদম ছোট ছোট সাইজের, একটু বেশ অনেক হয়। সময় নেই গো, সময়ের খুব অভাব। মানে ছাদ থেকে তো 2-5 মিনিট হয়তো বসেছি, ব্যাস ওইটুকুনই হচ্ছে আমার কাজের সব দেরি। মানে ওইটুক টাইম যদি না বসতাম তাহলে আমার সব কাজ হয়ে যেত, রান্না বান্না সমস্ত কিছু। এই হচ্ছে ব্যাপার। তো জল তো এসেছিলো, মা আর কি নিয়ে একটা বালতি ছিল, আর একটা আমাদের ওই রাত্রেবেলা হাত পা ধুয়ে ঘরে যাওয়ার জন্য ওই খাটের ওপর থাকে, ওই দুটো বালতি তো মাই নিয়ে এসেছিলো। ততটুক টাইম আমি একটু উপরে বসেছিলাম, ভেবেছিলাম জল আসবেই না। তো যাই হোক, তারপরে নেমেই তো সন্ধ্যা দিলাম। আর সন্ধ্যা দিতে যাওয়ার আগে এই যে ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, আর দুধটা বসালাম, ওতেও গেছে, ভাতটা প্রায় হয়ে গেছে। ঘরে সন্ধ্যা দিয়ে জামা প্যান্ট গোছাচ্ছিলাম, আর মাও ভাঁজ করতে শুরু করে দিয়েছিল, তো হয়েই গেছে। কিছু জামা প্যান্ট আমি আলমারিতে তুলে দিয়ে আসলাম, শাড়ি টাড়ি সব কিছু, আর মায়েরগুলো রয়েছে। বললাম আমি আগে ভাতটা দৌড়ে দেখে আসি, নয়তো আবার নরম হয়ে যাবে। তো ওই ভাতটা দেখতে এসে দেখলাম যে প্রায় হয়ে গেছে। তো উপর দিয়ে নিয়েই একবারে যাব, আবার যদি যাই আবার কোনো কাজে লেগে গেলে আমার ভাত একদম 12টা বেজে যাবে, নরম হয়ে যাবে, আর বকা শুনতে হবে। এই হচ্ছে ব্যাপার। আর এমনিতেও তো ভালো লাগে না, না ভাত নরম হয়ে গেলে, একটু ঝরঝরে হলেই বেশি ভালো লাগে, আর গরম গরম তো বেশিই ভালো লাগে, কিন্তু সেটা আর হয় না। এই সন্ধ্যার টাইমে ভাত রান্না করে নিয়ে আমাদের খেতে খেতে প্রায় 10টা 10:30 তো বাজবেই, ঠান্ডা হয়ে যায়, কিছু করার নেই গো। এইখান থেকে ওই টাইমে এসে রান্না করাটা বেশ মানে ভালোই লাগে না আর কি। এই জঙ্গলে এসে আমার তো এমনি ইচ্ছে করে না, মানে তাও আর কি। মিঠিও একটু মাম খেলো, খেয়ে বসে আর কি বসে আছে, কি দেখছে হয়তো। এই হচ্ছে ব্যাপার, কথা বলার টাইম নেই। চলো ভাতের হাঁড়িটা উপর দিয়ে তারপরে ঘরে যাব, তারপরে আবার কি ওই ব্লগটা এন্ড করতেই আসা হবে, আর আমার আর ঘরে গিয়ে ভিডিও করা হবে না। এখন আবার দিনে যে বিড়িগুলো বাঁধা হচ্ছে সেই খিলিগুলো রয়েছে, সেগুলোর মানে মুখগুলো গুজে রাখবো, মা পাতা কাটবে। এই হচ্ছে আমাদের দিনের কাজ বাড়ির বউদের, আমাদের এখানে যেটা চলে।
চলো পরে দেখা হচ্ছে।
এদিকে দেখো দুদিনের দুধ ছিল, তো বেশ খানিকটা টাইম ধরে জাল দেওয়া হয়েছে। তো এখন বেশ মনে হচ্ছে ভালোই জাল হয়েছে। আর দুধটা একটু জাল মানে কম থাকলে না মানে আমার তেমন সমস্যা হয় না, কিন্তু আমাদের বাড়ির সবাই বলে দুধ জাল কম রয়েছে, এই হচ্ছে ব্যাপার। তো আর কি নিয়ে তো চলে এলাম হাঁড়ি টাড়ি। তো ভেবেছিলাম ঘরে এসে আর ভিডিও করা হবেই না, ভিডিও এন্ড করতে আসবো, তো সেটাও আর হয়নি। তো দেখো কাজ করছিলাম বসে, বিড়ি খিলি গুছছিলাম, আর এদিকে দেবাশিস নিয়ে এলো খাবার। এটা দেখেছো? এটা হচ্ছে তোমার চুরমুর। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো ঘুগনি, কিন্তু না, খুলে দেখি যে চুরমুর। তো সেটাই এখন একটু প্লেটে বেড়ে নেব। আর দেখে কিন্তু বেশ ভালো লাগছে। কার কার জিভে জল আসছে বলো তো? তো এইটা আগে না আমরা মেলা থেকে খেয়েছিলাম, সেটা কিন্তু একদম হচ্ছে পেঁয়াজ টেয়াজ দেওয়া ছিল, আর এবার দেখছি একদমই নিরামিষ। তো সেটাও কিন্তু দারুণ টেস্টি ছিল। আর তোমাদের কার কার দেখে জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।